এই মুহূর্তে যে ভিডিও আপনাদের দেখাবো, চাঞ্চল্যকর আপডেট, এক্সক্লুসিভ TV9 বাংলার হাতে তিলোত্তমা কাণ্ডে চাঞ্চল্যকর ভিডিও। আটতলায় অর্থোপেডিক।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে ভিডিও করব অতি চমৎকার একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং নতুন কিছু কথা আপনাদের শোনাবো এবং শুনলে পরে আপনারা ভাবতে পারবেন যে বুঝতে পারবেন আমি নতুন কি কথাটা বলছি। কারণ ডালমেকুস কালায় এই কথাটা কেন বললাম আপনাকে দেখাবো। দেখানোর আগে আপনাদের একটা অনুরোধ করছি, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই আরজিকল নিয়ে কত কাণ্ড হয়ে গেল জানেন তো, সিবিআইও পারি নেই যে চার্জশিট জমা দিতে, কারণ মাল কামানোর ধান্দায় মনে হয় সিবিআই ছিল। সেই কথাটা কেন বলছি আমি, নতুন করে আবার আরজিকলে সেই চাপা আগুন আস্তে আস্তে করে জ্বলে উঠেছে। কারণ সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে আমি কৃষ্ণপদ কথা বলেই যাব। যদি কেউ ভালো লাগে লাগতে পারে, না লাগলে না লাগতে পারে, তার জন্য আমি don't care. তাহলে চলেন দেখাই ভিডিওটা। কেন বলছি এই কথাটা, ডালমে কুছ কালা হয় সেটা আগেও অনেকে বুঝতে পেরেছেন কিনা জানি না। আমার সন্দেহ যেখানটাই ছিল সেটাই সত্য প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ আরজিকলে যে কাণ্ডটা ঘটেছে, অভয়ের কাণ্ডটা, সেখানে কোনো ইনজুরি কিছু পাইনি। নতুন করে আবার সেই আগুন কিভাবে জ্বলে উঠলো দেখাবো। আর ডালমেকুস কালায় কেন বললাম, চলেন দেখি তাহলে ভিডিওটা শুরু করা যাক, নতুন ভিডিও।
অর্থোপেডিক ওটির উল্টো দিকের ঘর কেন সিল করেছিল সিবিআই? এই প্রশ্নের উত্তর নিয়ে হাজির আরো এক ভিডিও, দেখাবো সেই ভিডিও আপনাদের।
ये वाला ब्लेड है, हम देखने के लिए थोड़ा ऐसे देखा है ब्लेड हटा के।
इसमें ग्लव्स को
हाँ, लिया है मैम।
ग्लव्स यहाँ पे ये सब कोई यूज नहीं करता है ना?
हाँ, ग्लव्स कोई यूज नहीं करता है। जो पैकिंग होता है इंस्ट्रूमेंट।
और मास्क भी है यहाँ पे ना?
हाँ, मास्क है उधर एक।
वहाँ पे मास्क है, उस साइड में मास्क है।
का एक टुकड़ा भी है उधर, उधर। और ये ब्लेड
मैं लाइट ऑन करती हूँ।
ये ग्लव्स है।
मशीन पे भी ब्लड का स्टेन है, लगता है शायद ब्लड हो सकता है, मगर एग्जाम करने से ही पता चलेगा।
ये तो नहीं है मैम।
नहीं, ये वाला नहीं है, इधर है, इस साइड में है।
कहाँ पे है थोड़ा सा आप लोग एक जना आ जाइए।
ये मशीन जो यूज होता है ना, इसमें ब्लड लगने का कोई चांस नहीं है।
अच्छा, ये किस में यूज होता है?
एसीएल केस में, आर्थ्रोस्कोपी।
आर्थ्रोस्कोपिक केस में। इसमें ब्लड का कोई कनेक्शन नहीं है। मतलब इस रूम में एक्सेस कोई भी करे, ब्लड का नहीं।
ब्लड का कोई कनेक्शन
और ये यहाँ पे कोई और एक्सेस है कहीं पे?
ये वाला ब्लेड है, हम देखने के लिए थोड़ा ऐसे देखा है ब्लेड हटा के।
इसमें ग्लव्स को
हाँ, लिया है मैम।
ग्लव्स यहाँ पे ये सब कोई यूज नहीं करता है ना?
हाँ, ग्लव्स क्यों यूज नहीं करता है? जो पैकिंग होता है इंस्ट्रूमेंट।
और मास्क भी है यहाँ पे ना?
কিছু অডিও শোনা যাচ্ছে, কিছু কথোপকথন শোনা যাচ্ছে। এই ঘর সিল করে দেওয়া হয়, এই ঘর থেকে গ্লাভস উদ্ধার হয়েছে, মাস্ক উদ্ধার হয়েছে। আটতলার সেই ঘর, সেই ছবি আপনারা দেখছেন, এক্সক্লুসিভ সেই ভিডিও শুধুমাত্র TV9 বাংলার হাতে। আমার সহকর্মী সৌরভ দত্ত রয়েছেন।
তাহলে এই ভিডিওটা কোথায় লুকিয়েছিল? এতদিন কোথায় লুকিয়েছিল এই ভিডিওটা? বাংলার মানুষ এবং বাংলার জনগণ, ভারতবর্ষের জনগণ প্রশ্ন রাখতেই পারে, কারণ এই ভিডিও লুকিয়ে থাকার গুরুত্বটা কি ছিল আর এখন কেন প্রকাশ হলো এটাও জানি না। আমি বলতে চাই এই কথা, ডালমেকুস কালায় কেন বলেছিলাম কথাটা আর কেন বলছি, চলেন তার একটা উপমায় দেখিয়ে দিই। ডালমেকুস কালা হয়।
এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভড আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumours. We have told them. They also had these queries কি দুজনের সিমেন কি তিনজনের সিমেন আছে, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned. যদি কারো কোনো কোয়েরি থাকে, আমাদের কাছে যোগাযোগ করতে পারে আর আমরা ওটাকে অ্যাড্রেস করব। স্টুডেন্টদের মধ্যে আমাদের এটাই আপিল, আপনাদের কিছু যদি কোনো খবর থাকে এই লোকটার ইনভলভমেন্ট থাকতে পারে, we will absolutely look at it from all perspectives. We have nothing.
দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
সঞ্জয় যদি ফাঁসি হয়ে যায় তাহলে সব সমস্যা মিটে যাবে, কেউ আর ধরা পড়বে না, সত্য আর সন্ধান হবে না, সত্য সামনে আসবে না। সেই প্রতিষ্ঠা হয়তোবা এই কথা শুনে মনে হলো আমার, জানি না আপনাদের কি মনে হয়েছে। এবং তখনকার পুলিশ অফিসার যে কথাগুলো বলেছিল, বাংলা না পৃথিবীর জনগণের, পৃথিবীর এই অভয়কাণ্ড যারা প্রতিবাদ করেছে তাদের কর্ণে মনে হয় এখনো বাজছে। তার জন্য এই বাইকটা শোনালাম। এবং আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী কেন ফাঁসি চাইলো সেটাও জানি না। ফাঁসি হবে, কিন্তু সঞ্জয়ের একার কি না অন্য কারো আছে জড়িত? প্রশ্ন রেখে গেলাম বাংলা না পৃথিবীর জনগণের কাছে। উত্তরটা অবশ্যই পাবো, এই আশা করতে পারি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.